চুরি নাকি খুনের চেষ্টা বাঁকুড়ার প্রসেনজিৎ চচ্চড়িকে? রাত্রি 2টা 30 মিনিট নাগাদ স্বামীকে গলায় জামা চেপে ধরার পর স্ত্রীর কানের সোনার দুল চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবাড় অঞ্চলের আমলাশোল গ্রামে। এই ঘটনাটি ঘটে 27শে জুন গভীর রাতে। স্বামী প্রসেনজিৎ চচ্চড়ি বারবার বলেন, উপযুক্ত নেই যেন হয় তাদের সাথে। তবে শক্তভাবে বলতে চাইছে না কাকে সন্দেহ করছেন অভিযোগকারী প্রসেনজিৎ চচ্চড়ি। এই বিষয়ে জয়পুর থানার বৈতল পুলিশ ক্যাম্পে বললে সকালে সিভিক ভলান্টিয়ার্স পাঠানো হয় বলেও খবর এবং সরজমিনে গিয়ে পর্যবেক্ষণ করেছেন বৈতল পুলিশ ক্যাম্পের ইনচার্জ সহ অন্যান্য পুলিশ কর্মী বলেই খবর। প্রসেনজিৎ চচ্চড়ি ও তার স্ত্রী প্রিয়াঙ্কা চচ্চড়িকে পূর্ণ সহযোগিতা করবেন বলে আশ্বস্ত করেছেন ক্যাম্পের ইনচার্জ বলে সূত্রের খবর। চুরির ঘটনা বলতে গিয়ে চোখে জল চলে আসে প্রসেনজিতের। তিনি বলেন, দিন আনি দিন খাই, অনেক কষ্টে চালাই সংসার। তাই প্রশাসনের কাছে করজোরে মিনতি, তদন্ত করে দেখুন এটা চুরি নাকি খুনের চেষ্টা। তবে প্রসেনজিৎ সাফ জানিয়েছেন যে তারা কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নয়, ফলত রাজনৈতিক প্রতিহিংসার শিকার তিনি নন বলেও জানিয়েছেন। তবে কিভাবে চুরি হয়েছে শুনলে আপনিও অবাক না হয়ে পারবেন না। বাড়িতে ওই সময় সাতজন ছিল, সবাই ঘুমন্ত। বাইরে থেকে জামা নিয়ে আসে চোর, তারপর জানালার জাল সরিয়ে মুখে জামা চেপে ধরে তারপর চুরি হয় বলে জানিয়েছেন প্রসেনজিৎ। কষ্টের জিনিস টাকা পয়সা চুরি করলে সবার তো মন খারাপ করবেই। প্রসেনজিৎ চচ্চড়ি একটি ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেন, গ্রামের কেউ জড়িত না থাকলে কিভাবে চুরি করবে, অর্থাৎ গোয়েন্দার কথা বললেন। এটা কিন্তু নিছকই গুরুত্বপূর্ণ ইঙ্গিত। তবে এই বিষয়ে তদন্ত এগিয়ে নিয়ে যাবে বলে জানিয়েছেন পুলিশ। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়া রিপোর্ট, Rupasi Bangla Media.
কিভাবে আপনার কানের বাম পাশে চুল একেবারে চলে গেল?
একদম বুঝতে পারিনি কিভাবে নিয়েছে।
কটার সময় হয়েছে জানেন?
2:30 বাজছে।
তখন কি সবাই ঘুমিয়েছিলেন?
হ্যাঁ, সব ঘুমিয়ে গেছি, একদম বুঝতে পারিনি কি করে নিয়েছে।
পাশাপাশি কাউকে কি সন্দেহ হয় আপনাদের?
সেটা বলতে পারছি না, শত্রু তো আছে, অনেক শত্রুই গায়ে আছে।
কিরকম শত্রুতা?
সেটা কি আর বলা যাবে? খুঁজে পুলিশের হাতে ছেড়ে দিচ্ছি, এবার পুলিশ খুঁজে দেখুক।
এই আমার বাড়ির ভিতর এই বড় ডুমটি জ্বলছিল না, জিরো ডুম জ্বলছিল বাড়ির মধ্যে। আর আমরা ঠিক উত্তর দিকে মাথা করে এইখানে শুয়েছিলাম। আমার মেয়ে, ছোট্ট 11 মাসের মেয়ে, তাকে নিয়ে সে এইখানটাতে শুয়েছিল। আমার মোবাইল ফোনটি ছিল ঠিক এই কোণটিতে। মোবাইল ফোন কিছুদিন আগে পর্যন্ত আমার মাথা গোড়ায় থাকতো, কিন্তু মোবাইল ফোনটি গত 3-4 দিন হলো আমরা আর ওই ধারে রাখছি না, এই ধারে ফোনটা রাখি। এইখানে এই ভাব, এই এত গেঞ্জামের মধ্যে আমার বাড়িতে যে চুরি হলো, আমি বারবার করজোড়ে অনুরোধ করছি প্রশাসনকে যে এই ধরনের ঘটনা কোনো পারিপার্শ্বিক গোয়েন্দা না থাকলে কখনোই এইভাবে চুরি করা সম্ভব নয়। আমি বলছি যে কোনো শত্রুতাবশত কেউ এই ধরনের কাজ করছে, যারা এই ধরনের কাজ করছে তাদেরকে যেন পুলিশ প্রশাসন খুঁজে বার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, তার ব্যবস্থা করবেন।
একদম বুঝতে পারিনি কিভাবে নিয়েছে।
কটার সময় হয়েছে জানেন?
2:30 বাজছে।
তখন কি সবাই ঘুমিয়েছিলেন?
হ্যাঁ, সব ঘুমিয়ে গেছি, একদম বুঝতে পারিনি কি করে নিয়েছে।
পাশাপাশি কাউকে কি সন্দেহ হয় আপনাদের?
সেটা বলতে পারছি না, শত্রু তো আছে, অনেক শত্রুই গায়ে আছে।
কিরকম শত্রুতা?
সেটা কি আর বলা যাবে? খুঁজে পুলিশের হাতে ছেড়ে দিচ্ছি, এবার পুলিশ খুঁজে দেখুক।
আপনার নাম?
সেই জামাটিকে এখান থেকে পেরেছে, পেরে নিয়ে এই ঘুলি দিয়ে, আমার যতটুকু আইডিয়া যে এই ঘুলি দিকেই তারা গেছে। এই ঘুলি দিকে আসিয়া আমার এই তারের জালটি এই জানলার মধ্যে লাগানো ছিল, সেই জানলার থেকে এই তারের জালটিকে খুলেছে, খুলে তারপরে এই জানলার ধারে এই গাছ ফাছ সব মারা ছিল, এইখান থেকে তারা ঢুকেছে। আমি আমার স্ত্রী দুজন মিলে এই ঘরের মধ্যে শুয়েছিলাম। আমি ছিলাম পশ্চিম দিকটায়, আমার স্ত্রী ছিল পূর্ব দিকটায়। আমার স্ত্রী আমার দিকেই মুখ করে শুয়েছিল। আমি হঠাৎ করে দেখতে পাই, রাত্রি তখন 2:32 বাজে, আমি দেখতে পাই যে আমার এই ছেঁড়া জামাটা, এই জামাটা আমারই জামা, ওই ফাঁক থেকে নিয়ে এসে এই জামাটা দিয়ে আমার মুখটাকে এইভাবে টিপে ধরেছে। টিপে ধরেছে দেখতে পেয়েই আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে যেই ঘুমটা ভেঙে গেছে এইদিকে তাকিয়েছি, তখন দেখি ব্যক্তিটি এইখানটিতে দাঁড়িয়ে আছে।
চিনতে পেরেছেন?
না, চিনতে পারিনি। দেখতে পেয়েছি যেই যে ব্যক্তিটি এখানে দাঁড়িয়ে আছে, আমি সঙ্গে সঙ্গে চেঁচিয়ে উঠেছি যে কে রে সারা এখানে। দিয়ে দাঁড়িয়ে থেকেই আমার এই জানলা দুটি খোলা ছিল, জানলার যে কাঠের দরজাগুলি আছে দরজা দুটি খোলা ছিল, কিন্তু এটাও লাগানো ছিল, এইটি সে এখান থেকে নামিয়ে এখানে রেখে দেয় এবং এই জানলা দিকে হাত বাড়িয়ে আমি পরে যেই যাকে দেখতে পাই সঙ্গে সঙ্গে আমি যেই চেঁচিয়েছি সে এই সোজা এই দিক দিয়ে সোজা সে বেরিয়ে চলে যায়। বেরিয়ে যাওয়ার পরে আমি এইখান থেকে মাকে ডাকি, আমার মা আরে পূব দিকের বাড়িটাতে থাকে, মা বাবা সবাই উঠে আসে। আমার পশ্চিম থেকে লেবার আছে তিনজন, আমার পাশের রুমটাতেই থাকে, তাদেরকে ফোন করি যে আমার এখানে কেউ জানলার ধারে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি উঠে এসো। তারা সঙ্গে সঙ্গে উঠে আসে। আমার মা বাবা আমরা সবাই ফাঁকে বেরিয়ে চতুর্দিকে টর্চ টিপে দেখি, কাউকে দেখতে পাইনি। সকালে উঠিয়ে আমরা রাত্রিতে খুবই ভয়ের মধ্যে দিন কাটিয়েছি এবং ক্যাম্পে স্যারেদেরকে জানিয়েছিলাম, তেনারা এখানে সিভিক পাঠিয়েছিলেন সকালের দিকে, তাহারাও এসে দেখে গেছে এখানে এবং তারা তদন্ত সাপেক্ষে বিকালের দিকে ক্যাম্পের যে ইনচার্জ আছে তিনি আসবেন বলেছেন, আমাকে আশ্বস্ত করেছেন যে তিনি আসবেন, এসে আমরা দেখব।
কি কি চুরি গেছে আপনার?
চুরি গেছে বলতে আমার স্ত্রীর বাঁদিকের কানেরটি, দুটি কানের দোকানে পড়েছিল, তার বাঁদিকের কানেরটি সোনার কানের, সেটি নিয়ে চলে গেছে। কেটেই নিয়ে যাক, খুলেই নিয়ে যাক, যখন খুলেছে আমার স্ত্রী কিন্তু জানতে পারেনি। কিন্তু পরক্ষণেই আমরা যখন ঘুম থেকে সবাই মিলে উঠি, তারপর স্ত্রীর কানে হাত দিয়ে দেখা যায় যে কানেরটি তার নিয়ে চলে গেছে। একটি কানের আছে, ডান দিকের কানেরটি আছে, বাঁ দিকের কানেরটি তার নিয়ে চলে যায়। তারপরে আমার যে পশ্চিমের লেবারগুলি আছে তাদেরকে আমি সকালে যখন জিজ্ঞাসা করি যে এই ঘটনা ঘটে গেছে, ওরা রাত্রিতে উঠেছিল, সব দেখেছে। দিয়ে তাদেরই একজন বলে যে আমাদের রাত্রির দিকে ওদের যে ওই দিকের গেটটি আছে, গেটটিতে নাকি কেউ ধাকালে ছিল, কিন্তু ওরা ভেবেছিল হয়তো বেড়াল বা কুকুরে ধাকালেছে, ওরা অতটা গুরুত্ব দেয়নি। তারপর আমি যখন উঠে ওদেরকে ফোন করি, তারপর ওরা এসে, তখন ওরা বুঝতে পারে যে কোনো অজ্ঞাত পরিচয় ব্যক্তি এসে আমার বাড়িতে এই রকম করে চুরি করে নিয়ে গেছে। আমার রোজ আনা রোজ খাওয়া, আজকে পাশাপাশি কোনো শত্রু আমার এই কাজ করেছে বলে আমার ধারণা। কারণ পাশাপাশি কোনো গোয়েন্দা না থাকলে আমি যে জানলার উত্তর দিকে মাথা করে শুয়ে থাকি, তারা কি করে জানবে? বা এই জাল যে আমার লাগানো আছে, এই জালটা যে আমার তার দিয়ে আটা নেই, তারা কি করে জানলো যে আমার তার দিয়ে আটা নেই জালটা? এইভাবে জালটাকে সরিয়ে আজকে আমার এই সোনার জিনিসটি চুরি করে নিয়ে গেল। এত বড় ধাক্কা তারা দিয়ে গেল। আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে এই কাজ যারা করেছে যেন পুলিশ তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেয়, তদন্ত করে যেন তাদেরকে বের করে যে কারা এই ধরনের কাজ করছে। আমি এইটুকুই আপনাদের সাংবাদিকের মাধ্যমে আমি চাইছি, অনুরোধ করছি।
শুধু কি চুরি? আপনি বললেন যে মুখ টিপে ধরেছে।
হ্যাঁ, আমার মুখ টিপে ধরেছিল, আমাকে হয়তো মেরে ফেলার চেষ্টা করেছিল। আমি যেটুকু বুঝতে পারলাম, আমি ঝিনকে ছাড়িয়েছি এই জামাটাই করে হয়তো আমার গলাটা আটক করতে চেষ্টা করেছিল, কিন্তু আমি যখনই বুঝতে পারি তখনই আমি উঠে যাই। উঠে পড়ার ফলে সে হয়তো ভয়ে পালিয়ে যায় এখান থেকে।
কোনো রাজনৈতিক প্রতিহিংসা আছে?
না, রাজনৈতিক প্রতিহিংসা আমি দেখতে পাচ্ছি না, কারণ রাজনীতির দিক থেকে আমি অনেক বিরত আছি। আমি কোনো রাজনীতির সঙ্গে জড়িত নয়, সেহেতু রাজনীতির সঙ্গে আমি কোনো সম্পর্ক দেখছি না। হয়তো পাশাপাশি শত্রুতার জন্য কোনো ব্যক্তি এই ধরনের কাজ করে থাকতে পারে, কিন্তু কে সে শত্রু সেটা আমি, যেহেতু আমি কাউকে দেখিনি, আমি তাকে সন্দেহ করতে পারছি না। আমি এইটার তদন্তভার পুরো পুলিশের উপরে ছেড়ে দিচ্ছি, যেন পুলিশ প্রশাসন এই দিকটা দেখে। আমার নাম প্রসেনজিৎ চরচড়ি, আমলাশোলে বাড়ি।